রাউজানের এমপি প্রার্থী গোলাম আকবর খোন্দকার, বাড়ি গইরে। আর ওনার খুবই আপন মানুষ, একজন খুবই বিশ্বস্ত রাজনীতিবিদ মানুষ। এবার আর রোদনের শান্তির বেশি দরকার।
রাউজানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে।
আমার হ্যাঁ বুঝছেন না, তারপর তারেক রহমানের দোয়া নেবেন, হ্যাঁ আকবর ভাইয়ের সালাম নিবেন, তারপর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া করিবেন ওনারা, ও সুস্থ কামনালে দোয়া করিবেন, আশীর্বাদ করিবেন ওনারা, হিন্দু ওনার মন্দিরের মধ্যে ওনারা প্রার্থনা করিবেন, আর আকবর ভাইলে হাজ করে দোয়া করিবেন।
রাউজান রোজ গার্ডেন ক্লাবের প্রধান উপদেষ্টা ইকবাল হোসেন চৌধুরীর নেতৃত্বে একই সাথে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক রাষ্ট্রদূত গোলাম আকবর খন্দকারের অঙ্গীকারনামা বিতরণ করেন জনসাধারণের মাঝে।
কেন আছেন ওনারা?
আকবর ভাইরে সাহেবেন
এই রোড ইনশাল্লাহ যাবে, রোড উঠলে টেনশন না করছেন। আকবর ভাই দেখবই রোডটা ওনারা রিবে টেন্ডার হই সন না, আকবর ভাই দিতে গাল্লাম মারামারি দেয় ওনারা রোড টেন্ডার হই, রোড টেন্ডার হই, এই রোড, এই রোড, এই রোড ওনারা রাসবি রোড সন এই না যোগী তো এই
রুট ব্রিজ
মঙ্গলবার দুপুরে পৌর এলাকার কালো মেম্বার বাড়ি, আব্দুল গনি চৌধুরী বাড়ি, মাওলানা ইলিয়াসের বাড়ি, আয়ুব চৌধুরী বাড়ি, আব্দুল জব্বার মুন্সির বাড়ি, নূর আহমেদের বাড়ি, কামিনানাথ ও হরিপদের বাড়িতে গণসংযোগ ও লিফলেট দেয়া হয়।
তারেক রহমানের সালাম নিবেন, আকবর ভাই কি আকবর ভাই হাত করে দোয়া করিবেন।
ভাইজান সালামালাইকুম ভাইজান, আই তার খদি আজিয়ার মতো প্রোগ্রাম পুরো রোজন নয়, আজিয়ার গইতে সারা প্রোগ্রাম আর আন হলে 450 ঘর শেষ করছি।
প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক ঘরে
এইবে ইল্লে প্রোগ্রাম গরম করো
আপনি শিশুর ভোট দিবেন আর খালেদা জিয়ার লেখেন ওনারা আশীর্বাদ করিবেন সুস্থ কামনার
শান্তি।
সম্ভব হইলে
লাই। আর তার ওনারা আকবর ভাইয়ের ভোট দিলে তারা সারা ওনারা আদাব নেবেন, ওলাই শস্য কামনার লাই দোয়া করিবেন, দানস্তারাত ভোট দিবেন লাই। এবং সন্ত্রাস চাঁদাবাজ, হ্যাঁ ওনারা সম্প্রদায় যেন ব্যাগ সুন্দরভাবে যেন বসবাস করতে মতন আকবর ভাই লেখেন আশীর্বাদ করিবেন এবং কি ওনারা ওই ভোট দিবেন
বসবাস করতে এক কথায় যাতে আর রজনী মানুষ শান্তিতে থাকতে পারে এই জিনিসগুলো ব্যাকুল আশীর্বাদ করবে, এই মানুষটা বেশি দরকার, বিকল্প কোনো মানুষ নেই।
শান্তি। আর আকবর ভাইয়ের বিকল্প পথ নাই, রাউজান শান্তি করিবেন লাই একমাত্র গোলাম আকবর খোন্দকারের দরকার।
এই সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ কাদের, ওয়ার্ড শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মুবিন চৌধুরী, সহসভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক লিটন, বিশিষ্ট সমাজসেবক মাওলানা মোহাম্মদ এনাব, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ কাশেম, মিয়া সওদাগর, মোহাম্মদ হেলাল, পৌর যুবদল নেতা তারিকুল ইসলাম তারেক, মোহাম্মদ জয়নাল, নূর নবী, ইফতেখার মুন্সি সহ অনেক।
তারেক রহমানের সালাম নেবেন, আকবর ভাই উল্লে দানত মার হাক ভোট দিবেন। হ্যাঁ আর সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হইতাম চাই, হ্যাঁ ওনারা সুন্দর বসবাস করবেন লাই।
সালাম শুন চাই আর সালাম দিবে
অনার হাম হয়ে যাবে গই, আশীর্বাদ করিবেন, অনার 20 এনে যাবে আকবর ভাইয়ের প্রত্যেক করতুন এক করে দিন দুই একদিনের ভিতর ইনশাল্লাহ।
অবশ্যই সালাম গ্রহণ করিবেন। আর সন্ত্রাস মুক্ত চাইলে আকবর ভাইয়ের ভোট দিবেন দানসারাত।